লাবিবা, কি করছো?
হ্যাঁ, টিভি দেখছি।
আচ্ছা শোনো, তোমাকে যেটা বলতে এসেছি, তুমি যে গতবার যে একটা ধাঁধা বলেছিলে সবাইকে, অনেকে ওই ধাঁধার উত্তর দিতে পেরেছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
আবার অনেকে দিতে পারেনি। এখন সবার উদ্দেশ্যে ওই ধাঁধার উত্তরটা কি হবে বলে দাও তো।
আসলে ওই ধাঁধার উত্তর হবে শার্ট।
হ্যাঁ, ওই ধাঁধার উত্তর হবে শার্ট। তো তুমি নাকি আজকে একটা ধাঁধা শিখছো?
হ্যাঁ,
তো বলবে সবাইকে? দেখিস।
অবশ্যই।
হ্যাঁ আচ্ছা বলো তো কি ধাঁধাটা কি?
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আজকে একটা নতুন ধাঁধা এনেছি। আজকে ধাঁধাটা হলো, সবুজ কিংবা লাল, সে প্রচুর ঝাল, তাকে ছাড়া তবুও চলে না কোনো কাল। কি হতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আরেকবার বলে দিলাম, সবুজ কিংবা লাল, সে প্রচুর ঝাল, তবুও তাকে ছাড়া চলে না কোনো কাল। কি হবে? কমেন্ট বক্সে না বলে যাবেন না কিন্তু, অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আবার লাস্টের বারের মতো বলে দিলাম, সবুজ কিংবা লাল, সে প্রচুর ঝাল, তাকে ছাড়া চলে না কোনো কাল। কি হতে পারে? কমেন্ট বক্সে না বলে যাবেন না।
হ্যাঁ, ও যে ধাঁধাটা বলেছে সবাই অবশ্যই এটা উত্তরটা দিয়ে যাবেন কি হবে। আর ভিডিওটা অবশ্য ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবার নতুন ধাঁধার জন্য লাবিবাকে আমরা প্রস্তুত করব। লাবিবা দেখি নতুন কোনো ধাঁধা শিখতে পারে কি না,
আর ওই নতুন ধাঁধার ভিডিওতে আমরা উত্তরও বলে দেব।
উত্তর বলে দিবে। হ্যাঁ
যারা পারবে না তাদেরকে আমরা উত্তরটা বলে দেব।
বলে দিবে। হ্যাঁ আচ্ছা, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
Bye bye.
Bye bye, আল্লাহ হাফেজ।